হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা চলে এসেছি আলিবাবা থিম পার্ক। থিম পার্কে আসার প্রবেশ করার পূর্বে এখানে যে তিস্তা নদীর যে দৃশ্যটি, যে ভিউ, সেই ভিউটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি অনেক কাছ থেকে দেখাচ্ছি, তারপরে আমরা থিম পার্কে প্রবেশ করব। দেখুন সেই নদীটা, সেই অসাধারণ সুন্দর দেখাচ্ছে, অসাধারণ অসাধারণ। আলিবাবা থিম পার্কের মূল প্রবেশদ্বার। এখানে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাদেরকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে প্রতিটি টিকিটের মূল্য মাত্র একশো টাকা। আমি অলরেডি চার চারজন আসছি, আমরা চারটে টিকিট ক্রয় করছি। আলিবাবা থিম পার্ক, লাটশাল, তারাপুর, সুন্দরগঞ্জ, গাইবান্ধা।
আলহামদুলিল্লাহ।
এখন তো আপনার ডাল সিজন, তাই না?
জি।
তারপর লোকজন কেমন আসতেছে, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, লোকজন আসে, মোটামুটি ভালো লোকজন আসে।
দর্শক, এই আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আপনাদের দেখাচ্ছি, এদিকে সোজা যে এই রোডটি চলে গেছে, এখানে আপনারা যদি আপনাদের বাইক, কার যদি নিয়ে আসেন এখানে রাখতে পারবেন। এক গ্যারেজের ব্যবস্থা করা হয়েছে, সুব্যবস্থা। কিছুক্ষণ পর আমি আমার বাইকটি রাখতে যাব, সেই দৃশ্যটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আরেকটি বিষয় আপনাদেরকে স্পষ্ট করে জানিয়ে রাখি, এখানে যে প্রাচীর দেওয়া আছে, প্রাচীর আমাদের বাংলাদেশের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেগুলোকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আলিবাবা থিম পার্কের গ্যারেজ। আলিবাবা থিম পার্কে প্রবেশ একশো টাকা, মোটরসাইকেল হলো বিশ টাকা। আপনাদের দেখাই মোটরসাইকেল গ্যারেজের কি অবস্থা। আপনারা মোটরসাইকেল নিয়ে আসলে এখানে রাখার মতো পরিবেশ নাই, এরা খালি টাকা উপার্জনের জন্যই এখানে বসে আছে। আপনার গ্যারেজটা একটু দেখাই। আমি নিজে মোটরসাইকেল রাখছি, মোটরসাইকেল ভিজে একদম সে দেখেন, আপনারা দেখুন একদম পাঁচ সমানে পানি পড়তেছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতেছি, তারা এই বিষয়গুলো বিবেচনা করবে।
আপনাদেরকে দেখাই আমি, আকাশে কিন্তু প্রচুর মেঘ, প্রচুর মেঘ। এখানে আল্লাহ তাআলার নিরানব্বইটা নাম আছে। হ্যালো এভরিওয়ান, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আলিবাবা থিম পার্কে ছোট একটি সুইমিং পুলের মতো করছে। সেই সুইমিং পুলের যে দৃশ্যটি, সেই দৃশ্যটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি, আপনারা একটু দেখলে বুঝতে পারবেন।
এরিয়ার স্পেসটা ছোট হলেও আপনারা এসে এখানে সাঁতার কাটতে পারবেন। হ্যাঁ, এটার নাম কি জানি? হ্যাঁ, জাম্পিং। দেখেন কত লম্বা হয়ে গেছে। আর কন্ট্রোল না থাকলে মাথাটা ভাঙবে। মাঝখানে যাও। হ্যাঁ হ্যাঁ, আপনাদের সোনামণিদেরকে নিয়ে এখানে আসতে পারেন। দর্শক, জবা ফুল ফুটে আছে, অসংখ্য জবা ফুল। ফুল এখানে অনেক সুন্দর, কালারটা অনেক ভালো আসতেছে ফুলগুলো, এই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। মনে হয় যে আমি ফুলের রাজ্যে চলে আসছি। Excellent colour, excellent colour. Oh no,
ফিরে যাচ্ছে তুমি।
দোল দোল দোলনা, একটা ছবি তুলো না।
মোটরসাইকেল আসতাম তো আরো কত সুন্দর পার্ক ছিল, যেতে পারতাম।
তুমি পিছন দিয়ে ঠেলা দাও মামা, পিছন দিয়ে ঠেলা দাও মামা, পিছন দিয়ে ঠেলা দাও মামা।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে এখন আপাতত চলছে সফট ড্রিঙ্ক জাতীয়, সেটা হচ্ছে যেমন ফান্টা, স্প্রাইট, কিনলে পানি পাঁচশো, এক হাজার মিলি। তারপর হচ্ছে আকিজ জুস, তারপর হচ্ছে আকিজ ম্যাঙ্গো, আইসক্রিম, এগুলো সফট ড্রিঙ্ক জাতীয়র মধ্যে আর কি।
ও আচ্ছা আচ্ছা, এছাড়া আদার্স কোনো কিছু নাই?
না, আদার্স কোনো কিছু নাই।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আলিবাবা ধাবা। এখানে আপনারা আসলে দেখতে পাবেন বসার স্পেসগুলো অনেক সুন্দর এবং আকর্ষণীয়। প্লাস এখানে এটা যেহেতু এটা ডাল সিজন, এই সময় এখানে পাওয়া যাচ্ছে শুধুমাত্র কোক জাতীয় আইটেম পাচ্ছি আমরা আর আইসক্রিম, এছাড়া আদার্স কিচ্ছু নাই এখানে। আর অন্য সময় প্রতিটা আইটেমে থাকে। আর এখানকার যে লুকটা, সেই লুকটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। আপনারা দেখেন সিনারিটা কিন্তু আসলে অসাধারণ, অনেক সুন্দর সিনারিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বিশেষ করে টেবিলগুলো দেখেন, নতুন আঙ্গিকে তৈরি করছে। যেহেতু বর্ষাকাল, বৃষ্টি পড়তেছে, আর ঘন ঘন দুই দিন থেকে বৃষ্টি হওয়ার কারণে এখানে লোকের সমাগম অনেক কম।
দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি যারা দেখতেছেন এই মুহূর্তে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।